তুমি পঞ্চম অধ্যায় কিছুই বোঝো না, আইসিটি পঞ্চম অধ্যায় তুমি কিছুই বোঝো না, এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুমি পঞ্চম অধ্যায়ের অ্যালগরিদম flowchart প্রোগ্রাম তুমি পারবে, এই ভিডিওটা দেখো তুমি পারবে। সো দেখো কি আইসিটি পঞ্চম অধ্যায়, আইসিটি পঞ্চম অধ্যায় কিভাবে আমরা এখন অ্যালগরিদম flowchart এবং সি প্রোগ্রাম যে পারবো সেটা আমরা শিখবো। দেখো মনে রাখবেন, যখন আপনি অ্যালগরিদম আর flowchart পারবেন, কি বলছি, যখন আপনি অ্যালগরিদম আর flowchart পারবেন বা অ্যালগরিদম আর flowchart বুঝবেন তখন আপনি সি প্রোগ্রাম পারবেন। আর আপনি প্রথমে যদি অ্যালগরিদম পারবেন, সেকেন্ডে আপনি flowchart পারবেন, আর flowchart পারলে আপনি ধারাবাহিকভাবে সি প্রোগ্রামও পারবেন। আর যখন এই দুটি পারবেন না তখন আপনি সি প্রোগ্রামও পারবেন না। সো আপনাকে অবশ্যই অবশ্যই অ্যালগরিদম বুঝতে হবে, flowchart পারতে হবে। সো দেখেন কি flowchart কি আর অ্যালগরিদম কি। অ্যালগরিদম হলো কোন একটা সমস্যা, এই যে দেখেন কোন একটা সমস্যা step by step, step by step উপস্থাপন করে সমাধান করা হয়, তাকে অ্যালগরিদম বলে। আর flowchart কি? flowchart হলো কোন একটা সমস্যা চিত্রের সাহায্যে উপস্থাপন করে সমাধান করা হয়, তাকে flowchart বলে। সো এবার দেখেন আমরা এখন এই যে দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম flowchart, এই যে আমরা এই যোগফল নির্ণয়ের মাধ্যমে অ্যালগরিদম flowchart পানির মতো করে ফেলবো, পানির মতো। তো দেখেন কিভাবে স্টেপ 1, মনে রাখবেন স্টেপ 1 কি, প্রথম স্টেপ 1 কি করবেন, স্টার্ট করবেন। স্টার্ট করলাম আমি, স্টার্ট করবেন। তারপরে স্টেপ 2 তে সবসময় ইনপুট নেবেন। আপনি ইনপুটে কি দুটি সংখ্যা নেবেন, ইনপুট, এই ইনপুট নেবেন, ইনপুটে দুটি সংখ্যা নেবেন এ আর বি। তো ইনপুটে আপনি দুটি সংখ্যা নিছেন। এখন আসলে আপনার এটা কি যোগফল না, যোগফল কি সাম, এই সাম, সাম কি আপনার এ প্লাস বি, আপনি যোগ করছেন না, এ প্লাস বি। এখন আসেন এটাকে প্রিন্ট করতে হবে, আপনি প্রিন্ট করতে হবে। এই প্রিন্টের জন্য কি করতে হবে, প্রিন্ট সাম, প্রিন্ট সাম। এখন আপনার কি ম্যাথটা শেষ, আপনি কি করবেন, এন্ড করবেন। কি আপনার স্টেপ শেষ, আপনি শেষ। এখন আসেন এই যে আমরা এই অ্যালগরিদম করছি, flowchart টা কিভাবে ইজি ভাবে দেখেন, একটু মনোযোগ মনে রাখবেন। এই যেটা দেখছেন এটা সব সময় স্টার্ট এন্ড, মানে শুরু এবং শেষ, শুরু এবং শেষ। আমি স্টার্ট করছি, স্টার্টের জন্য এটা বসে, সব সময় স্টার্টের জন্য এই চিত্রটা বসে, আর এন্ড এটা শেষের জন্য। তারপর দেখেন এই যে আমার এই চিত্রটি, এটা সব সময় ইনপুট আর হচ্ছে কি প্রিন্ট, ইনপুট এবং প্রিন্টের জন্য ব্যবহৃত হয়। এই যে ইনপুট, এই ইনপুট এবং হলো কি এই যে প্রিন্ট, ইনপুট এবং প্রিন্টের জন্য এটা ব্যবহৃত হয়। তারপরে দেখেন এই যে প্রক্রিয়াকরণ, এই প্রক্রিয়াকরণের জন্য আমার এই চিত্রটি ব্যবহৃত হয়। সো এবার এই সিদ্ধান্ত এবং সংযোগ এগুলো একটু অ্যাডভান্স লেভেলে যাইলে তখন এগুলো দেখতে পাবেন। সো বেসিক এগুলো আগে আপনাকে শিখতে হবে। সো এবার দেখেন আরেকটু বুঝে নিন, যখন আমরা অ্যালগরিদম পারবো তখন আমাদের flowchart খুবই ইজি হয়ে যাবে। আমি flowchart খুবই ইজি হয়ে যাবে, কারণ এই যে স্টার্টের জন্য আমার এটা ব্যবহার হয়, যখন আপনি জানবেন স্টার্টের জন্য এটা ব্যবহার করা হয় তখন আপনি স্টার্ট করবেন এভাবে। তারপর দেখেন এই ইনপুটের জন্য আমার এটা ব্যবহার করা হয় ইনপুট, তারপরে প্রক্রিয়াকরণের জন্য আমার এটা ব্যবহার করা হয় প্রিন্ট, প্রিন্টের জন্য এটা ব্যবহার করা হয়, তারপর ইন্টের জন্য এটা ব্যবহার করা হয়। সো আমি এখন flowchart করি, দেখেন কি বলছি, আমার প্রথমে স্টার্টের জন্য কি করতে হবে, আমার স্টার্টের জন্য থাকতে হবে। মনে আছে স্টার্টের জন্য কোনটা, এই যে আমি স্টার্ট করলাম, স্টার্ট। তারপর আমাকে লিখতে হবে ইনপুট, ইনপুটের ঘর কোনটা মনে আছে, এই যে এটা, এটা হলো আমার ইনপুটের ঘর। ইনপুট, ইনপুট কি এ আর বি, ইনপুট কি দুটি সংখ্যা না, দুটি সংখ্যা নিলাম এ আর বি। মনে আছে তো প্রক্রিয়াকরণের জন্য কোনটি, এই যে এটা, এই যে প্রক্রিয়াকরণের জন্য এটা, তাহলে কি সাম এ প্লাস বি, মনে আছে তো? প্রিন্টের জন্য কোনটি? প্রিন্টের জন্য আমার ইনপুটের ঘরের মতো, এই ইনপুটের ঘরের মতো প্রিন্ট, প্রিন্ট কি? প্রিন্ট সাম, প্রিন্ট সাম। তারপরে দেখেন এই যে শেষের জন্য আবার সেম এটা এন্ড। সো তারপরে যদি কোনো কনফিউজ বা কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানাবেন।